নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আবারও যেতে চলেছেন রাজ্যসভায় এবং রাজ্যসভায় কিন্তু এই প্রথম নন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্যসভায় আগেও মেম্বার ছিলেন। 2014 সালে যখন তিনি প্রথমবার রাজ্যসভায় গিয়েছিলেন তখন তার বয়স ছিল 34 বছর এবং তখন তার দলও ছিল অন্য, CPIM করতেন তিনি এবং CPIM এর দীর্ঘদিনের একজন পরিচিত তরুণ নেতা হিসেবে পরিচিত ছিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তৎকালীন সময়ে CPIM এর যে ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন নামে পরিচিত, তার সর্বভারতীয় সম্পাদক হিসেবে তিনি যখন কাজ করছিলেন তখনই তিনি জনপ্রিয়তা লাভ করেন এবং সেই জনপ্রিয়তার দরুনই মূলত রাজ্য কমিটি থেকে তাকে স্থির করা হয় যে তিনি 2014 সালে CPIM এর যখন বেশ খানিকটা খারাপই অবস্থা, রাজ্যের তারা সরকারেও নেই, তখন তারা মনে করেন যে তরুণ একজন সাংসদ দরকার এবং রাজ্যসভায় তখন পাঠান CPIM এর তরফ থেকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। এবার আবারও বহু বছর পর, প্রায় 10 বছর পর ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের ভাগ্যে রাজ্যসভার টিকিট জুটল, কিন্তু দলের নাম তৃণমূল কংগ্রেস। অবশ্যই এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক হিসেবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কাজ করছিলেন। আমরা জানি যে 2017 সালে CPIM তাকে বহিষ্কার করে দেয় এবং তার বিরুদ্ধে আসা বিভিন্ন ধরনের অভিযোগের ভিত্তিতেই মূলত এই ঘটনা ঘটে। নারী ঘটিত অভিযোগ তার বিরুদ্ধে ছিল এবং দলের বিভিন্নভাবে তিনি বিশৃঙ্খলা তৈরি করছিলেন, দলের শৃঙ্খলা তিনি মেনে চলছিলেন না, এমন অভিযোগও তার বিরুদ্ধে ওঠে এবং সেই অভিযোগগুলোর ভিত্তিতেই তৎকালীন সময় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয় দল এবং যেমনই বহিষ্কার করা তারপরে কিন্তু আর বেশি দেরি হয়নি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক প্রেক্ষাপটে টিকে থাকার দরুন একটা অন্য দল খুঁজে নিতে, যথা তিনি যে দলকে সবসময় রীতিমতন বিরোধিতা করতেন, যে দলের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যে দলের রাজনীতি, যে দলের টার্ম, সেই সমস্ত কিছুকে বিরোধিতা করেছেন যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে এবং তাদের ট্রেড ইউনিয়নের যে মাথা রাজ্যের, সেখানে তিনি বসলেন। অবশ্যই দলের সেই পদে থেকে তিনি কাজ করেছেন এবং সেই জায়গা থেকে ট্রেড ইউনিয়নের বিভিন্ন ধরনের কাজ করার ভিত্তিতেই কিন্তু ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের এই যে প্রাইজ একটা পোস্ট, সেটা কিন্তু আমরা জানতে পারছি। এবং অবশ্যই আপনাদের জানিয়ে রাখি যে জহর সরকার কিন্তু যে পদে ছিলেন রাজ্যসভার এমপি হিসেবে, তিনি তার পদত্যাগ করেছিলেন এই আরজিকর ঘটনা চলাকালীন, আরজিকরের যে আন্দোলন চলছিল সেই আন্দোলন চলাকালীন সেপ্টেম্বর মাসে, এবং তার পোস্টটি খালি হওয়ার পরেই তিনি যে পদত্যাগ করেছিলেন সেই পদত্যাগ করার পরেই সেই পদটি খালি থাকে এবং রাজ্যসভার একজন এমপি কম ছিল তৃণমূল কংগ্রেসের তরফে গত সেপ্টেম্বর মাস থেকে। এবং আপনাদের মনে থাকবে জহর সরকার কিন্তু একা নয়, তৃণমূলের তরফে কিন্তু সুখেন্দু শেখর রায়ের মতো নেতারাও রীতিমতন এই বিরোধিতা করেছিলেন আরজিকর ঘটনা। সুতরাং সেই দিক থেকে কিন্তু সুখেন্দু শেখর রায় পরবর্তীতে তৃণমূলে থেকে গেলেও জহর সরকার সম্পূর্ণভাবে তার পদ থেকে ইস্তফা দেন এবং এমপি পদ থেকে সম্পূর্ণভাবে সরে দাঁড়ান তিনি। এবং সেই জায়গাতেই এবার ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে মনোনয়ন করলো দল এবং সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সম্পাদক এই মুহূর্তে, তিনি কিন্তু তাকে কংগ্রাচুলেট করেছেন তার এক্স হ্যান্ডেল টুইটের মাধ্যমে এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে মনোনয়ন দিয়েছে দল, তেমন কিন্তু একটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে পেজ সেখান থেকেও জানানো হয়েছে। সুতরাং বলাই যেতে পারে যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আবারও হতেই চলেছেন রাজ্যসভার সাংসদ এবং মনোনয়নের মাধ্যমে এই ভোট হয় এবং বিভিন্ন এমএলএ যারা আছেন রাজ্যের তরফে তারা ভোট দেন এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে পরবর্তীতে রাজ্যসভায় আবারও দেখা যাবে, তা কিন্তু সময়ের অপেক্ষা। এবং এই মুহূর্তে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের যে কথাগুলো আমরা আগেও শুনেছি, তিনি কিন্তু তার স্ট্যান্ড পয়েন্টে একই রয়েছেন। তিনি বলছেন যে বামপন্থা যেহেতু তার শিকড়ের সঙ্গে যুক্ত, তিনি বলছেন যে বামপন্থা মানেই শুধু CPIM নয়, বামপন্থা মানেই কোনো কমিউনিস্ট পার্টি নয়, বামপন্থা হিসাবে তিনি কিন্তু বামপন্থী অন্যতম মমতা ব্যানার্জির মধ্যে বামপন্থী মানসিকতা তিনি দেখেছেন। এবং বন্দ্যোপাধ্যায়ের মুখে রীতিমতন ভাইরাল হয়ে গিয়েছিল যে এই মুহূর্তে বামপন্থী হিসেবে মমতা ব্যানার্জিকে তিনি দেখতে পান। সুতরাং সেই জায়গা থেকেই এবারেও আবার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি রাজ্যসভার সাংসদ হতে চলেছেন, আমরা অবশ্যই নজর রাখবো। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আগে রাজ্যসভার সাংসদ হিসেবে CPIM এ থাকাকালীন 2014 থেকে 2020 পর্যন্ত যেভাবে নিজেকে সার্ভ করেছেন, 2017 সালের পর তিনি ইন্ডিপেন্ডেন্ট একজন সাংসদ হিসেবে কাজ করেছেন, কিন্তু সেই ক্ষেত্রেও তিনি বিভিন্ন প্রশ্ন তুলতেন এবং বিভিন্ন জায়গায় তার যে বক্তব্য সেটার মাধ্যমে তিনি সমাদৃত হতেন বটে, এবং সেই জায়গাগুলো আবার ফিরে আসে কিনা তার বক্তব্যে। অবশ্যই ইন্ডি জোটের একজন অন্যতম শরিক দলের তৃণমূল কংগ্রেসের সাংসদ হিসেবে বিজেপিকে এই মুহূর্তে বিরোধিতা করার ক্ষেত্রে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য কতটা ঝাঁঝালো করেন সেদিকে অবশ্যই আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।